আমাদের নাইটি মাত্র পঞ্চাশ টাকার থেকে নাইটি স্টার্টিং। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছে অবিশ্বাস, অবিশ্বাস না, আমাদের নাইটি স্টার্টিং হচ্ছে পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকার থেকে শুরু, লাস্ট আড়াইশো টাকা পর্যন্ত আছে, মোটামুটি দশ টাকা পর পর, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার থেকে আমাদের নাইটি শুরু আছে। তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আপনারা কী করেন, ভিডিওটা না দেখে শুধু পঞ্চাশ টাকা দেখেই আপনারা ফোন করেন। আচ্ছা, আর একটা কথা, একটা শর্ট ভিডিওতে এবং একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি যে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমাদের কলিং নাম্বার আছে। আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই মেসেজ করবেন, আমাদের এখান থেকে সমস্ত কিছু এ টু জেড, আমাদের গুগল কারেন্ট লোকেশন, আমাদের কারখানায় কী কী পাওয়া যায়, অনলাইনে কীভাবে নিতে হবে, অফলাইন কীভাবে নিতে হবে, পুরো ক্যাটলগ রেট সমেত আপনাদের মোবাইলে চলে যাবে, ঠিক আছে? অটোমেটিক চলে যাবে। আপনারা ভিডিওটা দেখা মাত্র আপনারা কল করবেন, নাহলে হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠালে ক্যাটলগ আপনাদের মোবাইলে চলে যাবে। কারণ হচ্ছে কি, অনেকেই আপনারা পুরো ভিডিওটা দেখার সময় পান না, কর্মব্যস্ততার মধ্যে থাকেন, কিন্তু আপনারা ভিডিওটা দেখা মাত্র হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ পাঠালে আপনাদের কাছে অটোমেটিক্যালি ক্যাটলগ চলে যাবে এ টু জেড। আমাদের নাইটি স্টার্টিং আছে মাত্র পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকার থেকে শুরু করে লাস্ট হচ্ছে আড়াইশো টাকা পর্যন্ত। তার জন্য কী করতে হবে, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, ঠিক আছে?
নমস্কার দি, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি ধুবুলিয়া থেকে এসেছি।
আচ্ছা, কতদিন ধরে আসছেন?
আজকে প্রথম আসলাম।
আচ্ছা, আজকে প্রথম।
হুম।
আচ্ছা, তা ইউটিউবে যেরকম রেট দেখেছেন সেরকম পাচ্ছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের জন্য কি বলতে চাইছেন, আসবে এখানে?
হ্যাঁ, পড়তা হলে ভালো লাগলেই আসবি।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ।
নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার ভালোবাসা, প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা। সামনে ঈদ আছে, তা যার জন্যে আর যেহেতু সিজন চৈত্র সেল চলে এসেছে, যার জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কী করুন, ভিডিওটা স্কিপ না করে ভিডিওর সঙ্গে থাকুন। ভিডিওর মধ্যে আমাদের যতটা সম্ভব, একটা ভিডিওর মধ্যে পুরোটা দেখানো সম্ভব হয় না, যতটা সম্ভব আমরা কালেকশন দেখাচ্ছি। আর একটা কথা, আপনারা অনেকে জানতে চায় যে দাদা ভিডিওতে রেট বলেন না কেন। আজকে ধরুন আমি ভিডিওতে কথার কথা, এই নাইটিটার দাম আমি সাপোজ বলছি, এই নাইটিটার দাম আছে একশো পঁচাত্তর টাকা। আমি যদি ভিডিওতে রেটটা বলে দিই তাহলে যারা হোলসেল করছেন, যারা রিটেল করছেন, তাদের পক্ষে প্রচণ্ড অসুবিধা হবে। এই জন্যেই যে আপনারা এই মালটা বেচতে পারবেন না। তখন কী করতে, দেখুন ইউটিউব সোশ্যাল মিডিয়া আজকে আপনার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে কিন্তু সমস্ত কিছু আপনার দোরগোড়ায়। আপনি দেখছেন, তারাও দেখছে, কিন্তু তারা তখন বলবে দাদা এই নাইটিটার দাম তো একশো পঁচাত্তর টাকা সাথী এন্টারপ্রাইজে ভিডিওতে দেখেছিলাম, আপনি কেন আপনি একশো আশি টাকা বলছেন কিংবা দুশো টাকা বলছেন? এই ক্ষেত্রে অসুবিধা হয়। তার জন্য কী করতে হবে, আপনারা ভিডিওটা দেখা মাত্র আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ করবেন, অটোমেটিক্যালি আমাদের ক্যাটলগ এ টু জেড আপনার মোবাইলে অটোমেটিক্যালি চলে যাবে, ঠিক আছে। ওখানে রেট থেকে শুরু করে অনলাইনে কী করে নিতে হয়, অফলাইনে কী করে নিতে হয়, সমস্ত কিছু আপনার কাছে চলে যাবে। আর আমাদের চব্বিশ পিসের নিচে এখানে সেল হয় না, অনলাইনে আমাদের আছে, অফলাইনে আছে, ক্যাশ অন ডেলিভারি আমাদের নেই, ঠিক আছে। কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন এই একটা ডিজাইন আছে, এটা একশো পঁচাত্তরের মধ্যে চলে আসবে, আমি দেখাচ্ছি, যাই হোক। আচ্ছা, আমাদের নাইটির স্টার্টিং আছে পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং লাভ তো আড়াইশো টাকা। দেখুন এটা একটা বড়দের নাইটি আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো চল্লিশের মধ্যে, ঠিক আছে, এর উপরে যাবেন। আপনারা অনেকে কী করেন, ভিডিওটা দেখে স্ক্রিনশট নেন, আপনাদের স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নেই, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে এ টু জেড বিষয় যা জানতে পারবেন। দেখুন যেহেতু আপনি বিজনেস করছেন, বিজনেস করে দুটো পয়সা আপনাকে রোজগার করতে হবে, আমাকে রোজগার করতে হবে, সেক্ষেত্রে ভিডিওটা পুরোটা দেখুন। আজকে দেখুন আপনার যদি মাল সেল হয় তাহলে কিন্তু আমার সেল হবে, আপনার সেল মানে আপনি লাভবান হলে আমি লাভবান হবো। আজকে আপনারা এই চ্যানেলে প্রচুর ভিডিও দেখেছেন, এর আগেও আমাদের ছোট্ট একটা কাউন্টার ছিল, এখন দেখুন পরে আবার বাড়িয়ে আবার লম্বা করেছি, ঠিক আছে। এটা সম্ভব। নাইটির ভিডিও, নাইটি এমন একটা ব্যবসা, এটা বারো মাসের ব্যবসা, সবাই এই ব্যবসা করতে পারেন, খুব ভালো ব্যবসা। দেখতে দেখুন এটা একটা আছে মোটামুটি একশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন একশো টাকা, এটা বড়দের নাইটি, এটা কিন্তু ছোটোদের নাইটি না, পঞ্চাশ বডি পঞ্চান্ন ছাপ্পান্ন ঝোল আছে, এটা একশো টাকা, ঠিক আছে। আচ্ছা ভিডিওতে আমি বলে দিই, এই যে যারা দেখছেন এটা, এটা দেখুন একটা ফিগার দমন প্রিন্টের মধ্যে আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো চল্লিশের মধ্যে, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন একশো কুড়ি, একশো কুড়ির মধ্যে এটা পেয়ে যাবেন। আমি রেটগুলো এখন অ্যাপ্রক্সলি রেট বলছি, ঠিক আছে। এটা একটা কাপ্তান আছে, সুন্দর গুজরি প্রিন্টের উপরে কাপ্তান আছে, ঠিক আছে। আমাদের কাপ্তান স্টার্টিং আছে একশো ষাট টাকার থেকে লাস্ট হচ্ছে আড়াইশো টাকা কাপ্তান। আচ্ছা এটা হচ্ছে একটা অ্যালান আছে, প্রচুর মাল রয়েছে। দেখুন একটা ভিডিওতে দেখাতে গেলে পরে দু তিন ঘন্টার ভিডিও সম্ভব হয় না, একটা সিনেমার মতন, কারো কাছে সময় নেই ভিডিও দেখার, আজকাল লোকের সিনেমা পুরো দেখে না, যার জন্যে দেখুন এটা মোটামুটি একশো চল্লিশের মধ্যে চলে আসবে। আমাদের অ্যালান কার্ড শুরু আছে একশো চল্লিশ থেকে শুরু করে দুশো পর্যন্ত আছে, ঠিক আছে। দেখুন এটা একটা ডিজাইন আছে কাপ্তানের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন একশো একশো, এটা পমপম লাগানো আছে, এটা একশো নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন এটা একটা গোল বিটের উপরে আছে, মিক্স ম্যাক্সের মধ্যে গোল বিটের আছে, সুন্দর একটা, এটা পেয়ে যাবেন আপনি একশো সত্তরের মধ্যে। আচ্ছা রেটগুলো তবু আমি কিছু কিছু বলে দিচ্ছি, প্রচুর আছে, প্রচুর আছে। আপনারা ভিডিও দেখা মাত্র হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ করবেন, অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে ক্যাটলগ অবশ্যই চলে যাবে রেট সমেত। অনলাইনে কীভাবে নিতে হয়, অফলাইনে কীভাবে নিতে হয়। আর আমাদের এখানে যারা যারা <coughs> ব্যবহার করার জন্য নেবেন মনে করছেন, তাদেরকে বলছি আপনারা এক দু পিসের জন্য ফোন করবেন না। আমি হাত জোর করে অনুরোধ করছি, এক দু পিসের জন্য ফোন করবেন না, কারণ এটা হোলসেল কাউন্টার, এখানে শুধু হোলসেল হয়, প্যাকেট বাই সেট ওয়াইজ নিতে হবে আপনাকে। আপনি যদি অনলাইনে নেন আপনাকে চব্বিশ পিস কমসে কম নিতে হবে। যদি আপনি অফলাইন, যদি আপনি কাউন্টারে আসেন, সে আপনি এক প্যাকেট, এরকম একটা প্যাকেট, এরকম একটা প্যাকেট চার পিস থাকে, আপনাকে কিন্তু চার পিসের সেটই ধরে নিতে হবে, সিঙ্গেল হবে না। আপনি কাউন্টারে আসলে চার পিসও নিতে পারেন, চব্বিশ পিস আপনাকে নিতে হবে না, কিন্তু অনলাইনের ক্ষেত্রে আপনাকে চব্বিশ পিস নিতে হবে। দেখুন এটা একটা আছে, এটা মোটামুটি দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা এইবার দেখাচ্ছি, এটা একটা ভি কাটিং আছে, ঠিক আছে, সুন্দর একটা ভি কাটিং ডিজাইন আছে, এটাও পেয়ে যাচ্ছেন একশো সত্তরের মধ্যে। এবার কিছু ডিজাইন আছে, দেখুন ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, মানে আপনাদের কি বলবো, ডিজাইন দেখাতে থাকলে ডিজাইনের শেষ হবে না, প্রচুর ডিজাইন রয়েছে। এটা চলে আসছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তরের মধ্যে। দেখুন এটা একটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, ঠিক আছে। আচ্ছা আমরা একটা কি ভিডিওতে ধরুন অনেকেই তো যারা নতুন ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স তো আপনারা জানেনই আমাদের অ্যাড্রেস, নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, খামার শিমুলিয়া, বাদকুল্লা। যারা শিয়ালদার থেকে আসতে চাইছেন তারা শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল কিংবা লালগোলা ধরে আপনারা নামবেন হচ্ছে বাদকুল্লায়, বাদকুল্লায় নেমে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেবো। যে যেখান থেকেই আসছেন না কেন, আসবেন না কেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। হোয়াটসঅ্যাপ থেকে কল করবেন না, হোয়াটসঅ্যাপে কল রিসিভ হয় না, কারণ ওটা কম্পিউটার থেকে চলে। আপনি কলিং নাম্বারে কল করবেন, আমরা অবশ্যই গাইড করে নেবো আপনি কোথার থেকে কীভাবে আসছেন, ঠিক আছে। আমাদের কাউন্টার, এবং আপনি যখন হোয়াটসঅ্যাপে হাই মেসেজ পাঠাবেন, আপনার কাছে আমাদের কাউন্টারের কারখানার গুগল কারেন্ট লোকেশন চলে যাবে আপনার কাছে, মানে কারখানার সমস্ত তথ্য, কী করে মাল নিতে হবে, কত ডিজাইন আছে, কোনটার কি রেট আছে, কোনটা কি কাপড় আছে, এ টু জেড আপনার মোবাইলে চলে যাবে। দেখুন এটা একটা আছে, এটা চলে যাচ্ছে একশো সত্তরের মধ্যে। আচ্ছা এবার একটা ডিজাইন দেখাই, দেখুন লাল কালো লাল হলুদ তো আছে, দেখুন মানে ডিফারেন্ট টাইপ, ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, সুন্দর প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন ডিজাইনগুলো দেখতে থাকুন। এটা একটা আছে কুচি দেওয়া, এটাকে রাসমণি বলে, এটা একটা, ঠিক আছে। আচ্ছা এবার একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্ব ডিজাইন। দেখুন এটা ঠিক লেসের মধ্যে আছে, সুন্দর প্রচুর ডিজাইন রয়েছে। আপনারা শুধু হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, তাহলে আপনাদের কাছে প্রচুর ডিজাইন চলে যাবে। এটা একটা আছে চৌকোবিট, এটা চৌকোবিটের মধ্যে আছে, প্রচুর আছে, সব আমাদের র্যাক বাই সাজানো আছে। আমাদের পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং করে আড়াইশো টাকা পর্যন্ত লাস্ট। পঞ্চাশ টাকা ছোট বাচ্চাদের নাইটি, ওটা মোটামুটি ছয় সাত আট বছরের বাচ্চারা পড়তে পারবে। বড়দের নাইটি স্টার্টিং আছে আমাদের একশো টাকার থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত, একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এরকম। যারা বালকেতে মাল নেবেন, যারা বেশি মাল নিতে চাইছেন তাদের জন্য পাঁচ টাকা করে কম হয়ে যাবে, আমি ভিডিওতে বলে রাখলাম এটা।
অনেকে ভিডিওতে বলেন, আমি বলে রাখলাম পাঁচ টাকা করে আপনাদের কম হয়ে যাবে, ঠিক আছে। এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। দেখুন এটা একটা লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, সুন্দর প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন। এই দেখুন আমাদেরও দেখুন মাল এসে রয়েছে, এখনো প্যাকেট করা হয়নি এখনও, ওই যে মাল এসে রয়েছে এখনো প্যাকেট করা হয়নি। দেখুন পুরো ঘর, পুরো ঘরেই এরকমভাবে মাল ছাড়ানো রয়েছে সবসময়। সমস্তটাই আপনাদের আশীর্বাদ। এবং প্রত্যেককে বলছি, যারা এখনও ভাবছেন যে ব্যবসা করবো করবো বলে বাড়িতে বসে আছেন, তাদেরকে বলছি একবার হলেও কাউন্টার ভিজিট করুন, আপনি অবশ্যই লাভবান হবেন। আপনি লাভবান হলে পরে আমরা লাভবান হবো। যাই হোক, সাথী এন্টারপ্রাইজের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।